ভাঁড় ক্যানিং ক্যানিং তথা দক্ষিণ চব্বিশ পরগনার দামাল ছেলে কথা দিলে কথা রাখে, তার নাম সওকাত মোল্লা। ভাঁড়ের এই ব্রিজ আমি করব না ছাব্বিশের ভোট মানুষের কাছে চাবো। কথা রেখেছেন। আর এখানকার একটা কুলাঙ্গার বেটা, যিনি মানুষের ভোট নিয়েছেন, ভোটটাকে লুট করেছেন, সরকারের নামে মিথ্যা প্রচার করেছেন আর নিজের আখের গুড়িয়েছেন। কাছের এবং কাজের মানুষ নিজে ভাঁড়ে না আসলে ভাঁড় একটা ছন্ন ছাড়া রূপরেখা চলছিল, যিনি আবার মায়ার বাঁধনে আবদ্ধ করেছেন আমাদেরকে একে অপরকে। ওই বাবু সওকাতদা তিনি সভা পরিচালনা করছেন। এখানে সকল আধিকারিকরা রয়েছেন, পুলিশ ইনচার্জ রয়েছেন, চারটি থানার অফিসার ইনচার্জরা রয়েছেন, আমাদের এসডিও ক্যানেল রয়েছেন, আমাদের সমস্ত কর্মদক্ষ, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আমাদের অল নেতৃত্ব এবং আপনারা যারা বুথ স্তর থেকে প্রধান ও উপপ্রধান কর্মদক্ষরা রয়েছেন। বলার ভাষা নেই। আমাদের প্রিয় এমএলএ সাহেব তিনি কথা দিয়েছিলেন, বাংলার মাটিতে বাংলার বাঘিনী, বাংলার মুক্তি সূর্য, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিলে কথা রাখেন। আর ভাঁড় ক্যানিং ক্যানিং তথা দক্ষিণ চব্বিশ পরগনার দামাল ছেলে কথা দিলে কথা রাখে, তার নাম সওকাত মোল্লা। তিনি কথা দিয়েছিলেন যে আমি ভাঁড়ের এপার ওপার এই কাঠের ব্রিজটা কেন কংক্রিটের হচ্ছে না আমাদের কাছে কোশ্চেন করেছিলেন আর বলেছিলেন এখানে ন সাত চার বছরে জিতে রয়েছে, একটি ল্যাম্প পোস্ট লাগাতে পারে না। আজকের এই দুটো ব্রিজের দুই মাথায় লাইটের ব্যবস্থা করেছিলেন যে আপাতত মানুষ অন্ধকারে যেন খালে না পড়ে যায়, দু মাথায় দুটো লাইটের ব্যবস্থা করে দিয়ে সেদিন ঘোষণা করেছিলেন যে ভাঁড়ের এই ব্রিজ আমি করব না ছাব্বিশের ভোট মানুষের কাছে চাবো না। তিনি কথা রেখেছেন। আর এখানকার একটা কুলাঙ্গার বেটা, যিনি মানুষের ভোট নিয়েছেন, ভোটটাকে লুট করেছেন, সরকারের নামে মিথ্যা প্রচার করেছেন আর নিজের আখের গুড়িয়েছেন, ভাঁড়ের উন্নয়ন করেনি। তাই তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এই উন্নয়নের কাণ্ডারি শওকত মোল্লার হাত ধরে আগামী ছাব্বিশে নতুন সূর্য ভাঁড় আবার উঠবে, এই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।